একই কথা
চাই ওর বাড়ি যেন না আসে, যেন ফাঁসি আয়, যেন ফাঁসি আয়, জীবনে বাড়ি যেন না আসে।
যশোরের ঝিকরগাছায় নিখোঁজের প্রায় তেরো ঘণ্টা পরে শিশু সাদিয়ার লাশ উদ্ধার করেছে স্বজনরা। মঙ্গলবার দিবাগত রাত বারোটার দিকে বাড়ির পাশে একটি বাগান থেকে গলায় গেঞ্জি পেঁচানো অবস্থায় ওই শিশুকে উদ্ধার করা হয়েছে। নিহত সাদিয়া খাতুন হাজিরবাগ ইউনিয়নের মাটিকোমরা গ্রামের বাবলুর রহমান বাবুর মেয়ে। সে স্থানীয় নাইড়া মাদ্রাসায় পড়াশোনা করত। নিহতের পিতা পেশায় দিনমজুর। এ ঘটনায় সন্দেহভাজন খুনি হিসেবে প্রতিবেশী চম্পা খাতুনকে আটক করেছে পুলিশ। সে একই গ্রামের আনিসুর মোড়লের মেয়ে। ধারণা করা হচ্ছে, ওই শিশুর কানে ও গলায় থাকা স্বর্ণের গহনার লোভে গলায় জামা পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। স্থানীয়রা জানায়, অভিযুক্ত চম্পা মাদকাসক্ত। এর আগে ছোটখাটো চুরি করার ঘটনা ঘটিয়েছে সে।
আমার পুত্রী, আমার পত্নীর মতো পুত্রী নেই রে। আমার যে সোনা চান রে, সোনা চানের জ্বালায় খিদে লাগবে না আমার সোনা চান, আমার সোনা চানের দেখলি খিদে লাগবে না রে। ও রে সোনা রে, ওর বাপ কি ওর বাপ রে লাগি, ওর বাপ দাদারা খুব মারা মেরিছে, ওর বাপ দাদারা বাপ দাদারা সেন্দাও মারিছে না পার আমি মার গায়ে থাকাই দিতাম রে। ওরে ওর খুব শাসন করিছে। ওর মার কি করো মা, রাত্রিটা কর মা এরম ডেকা মেরি ফেলাই দেয়। ওর মার জুতো দে হাইতো পিটুন পিটুই রে ওর মা। ও রে উবির কারো দোষ না রে, ওর বাপ হাসপাতাল দেশ রে, ওর বাপ বিদেশ থেকে কয় আমার মাই যা পা
Jhikargacha থানার ওসি বাবলুর রহমান খান জানান, মঙ্গলবার সকাল এগারোটার দিকে হঠাৎ করে নিখোঁজ হয় সাদিয়া। খোঁজাখুঁজি করে না পেয়ে তার পিতা থানায় অভিযোগ করেন। এ সময় তারা চম্পা খাতুনের উপর তাদের সন্দেহের কথা জানান। গ্রেপ্তারের পর তার স্বীকারোক্তিতে বাড়ির পাশে হারুনার রশিদের বাগান থেকে শিশু সাদিয়ার মরদেহ উদ্ধার করা হয়। তার পরনের গেঞ্জি দিয়ে তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। ওসি আরও জানান, আটক চম্পা খাতুন প্যাথেড্রিন সহ নানা ধরনের মাদকসেবী বলে তার পরিবারের সদস্যরা জানিয়েছে। ময়নাতদন্তের জন্য নিহত সাদিয়ার মরদেহ যশোর জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।
রে।
এখান থেকে চলে গেছে।
আমার সেই কি রে, ও আমার সোনার ঠান্ডা করতে নিয়ে আসি গে, তুই গেছে।